এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভারের জন্য কিন্তু আঠারোটি পোস্ট বের হয়েছে ত্রিপুরাতে, ইউআরের জন্য নয়টি এবং এসটির জন্য নয়টি। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আবারও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে Tripura exam cracker and jobs update চ্যানেলে। বন্ধুরা, আজকে আবারও একটি নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। আপনাদের যদি একটি সরকারি চাকরির একটি ভালো পোস্টে আপনারা নিজেকে দেখতে চান তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এখানে একটি নয়, দুইটি নয়, এরকম করে করে ফোরটি চাল্লিশটা অর্থাৎ ফোরটি পোস্টে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ফোরটি পোস্টে কিন্তু এখানে ত্রিপুরার মধ্যে লোক নিয়োগ করা হচ্ছে। তো এটা আপনাদের বেকারদের জন্য একটা সুবর্ণ সুযোগ। ভিডিওটা একটু বেশি লম্বা হতে পারে, কারণ ফোরটি পোস্টের আলাদা আলাদা সব কিছু বলতে একটু সময় লাগবে। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন না, না দেখে আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করে বলেন যে এটা কী। আমরা যেহেতু ভিডিও বানিয়ে দিই, ভিডিওতে সব কিছু আমরা আলোচনা করি, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলে সেটা উত্তর আপনারা হয়তো নাও পেতে পারেন, যেহেতু ভিডিওতে সব কিছু বলা। তো আমরা বিস্তারিত শুরু করছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলে এই বিষয় এইসব চাকরির নোটিফিকেশনগুলো, চাকরির আপডেটগুলো জানতে পারে। এখানে কি বলা হয়েছে দেখুন, রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বার দেওয়া হয়েছে এত, ঠিক আছে। Online application are invited eleven September থেকে শুরু দু হাজার পঁচিশ টু থার্টি সেপ্টেম্বর, অর্থাৎ ইলেভেন সেপ্টেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং থার্টি সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, ঠিক আছে। তো এখানে কী কী পোস্ট আছে সেটা আমরা একবার আগে সবার আগে দেখে নিই। প্রথমে যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এক নম্বরে যে পোস্ট রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের জন্য নাম্বার অফ পোস্ট রয়েছে তিনটি। এখানে আপনাদের কোয়ালিফিকেশন রাখা হয়েছে মিনিমাম বিকম অথবা এমকম থাকতে হবে এবং মিনিমাম টু ইয়ার্সের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি মান্থলি আপনাদের থাকবে এখানে সতেরো হাজার টাকা এবং বয়স আপনাদের ফোরটি ইয়ার্স পর্যন্ত এখানে কিন্তু এলিজিবল। নেক্সট যে পোস্ট হচ্ছে দেখুন দুই নম্বরে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্ট একটা শুধুমাত্র এসটির জন্য। কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন B Tech B civil from reputed institute government college থেকে থাকতে হবে এবং এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স মিনিমাম দুই বছর এখানে থাকতে হবে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স। স্যালারি কিন্তু অনেকটাই বেশি, তিরিশ হাজার টাকা স্যালারি, বয়সের ক্ষেত্রে কিন্তু সেম রয়েছে। নেক্সট যেটা পোস্ট হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্ট, আবারও একটি এসটির জন্য। পোস্ট হচ্ছে দেখো সরি কোয়ালিফিকেশন হচ্ছে B Tech B mechanical from a reputed institute government college থেকে থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে দুই বছরের ন্যূনতম। স্যালারি কিন্তু থার্টি থাউজেন্ড সেম, বয়স কিন্তু ফোরটি। নেক্সট যে পোস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন চার নম্বরে প্রোগ্রাম কোঅর্ডিনেটর, একটি পোস্ট এসটির জন্য। কোয়ালিফিকেশন রাখা হয়েছে এমবিএ এন্টারপ্রেনারশিপ এবং মার্কেটিং ফিনান্স এম কম, ঠিক আছে। P G diploma in computer application from university government institution, এগুলো আপনাদের লাগবে। পাশাপাশি এক বছরের আপনাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি থার্টি থাউজেন্ড এবং ফোরটি ইয়ার্স পর্যন্ত বয়স চেয়েছে এখানে, ঠিক আছে।
নেক্সট যে পোস্ট হচ্ছে দেখুন এলডি অ্যাসিস্ট্যান্ট, দুইটা পোস্ট রাখা হয়েছে, ইউআরের জন্য একটা এবং এসটির জন্য একটা। কোয়ালিফিকেশন আপনারা গ্র্যাজুয়েশন থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু দুই নম্বরে একটা পয়েন্ট রেখেছে দেখুন P G diploma in computer application from a university government institution or অথবা N T C and ডিপ্টো D sorry D T P O অথবা C O P A trader under N C B T D G T এইগুলো লাগবে। এক্সপিরিয়েন্স কিন্তু এখানে আপনাদের অফিস ওয়ার্কের এক বছরের চাইছে, স্যালারি ফিফটিন থাউজেন্ড, বয়সের ক্ষেত্রে সেম। নেক্সট যে পোস্ট দেখতে পাচ্ছেন ছয় নম্বরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট একটি পোস্ট, এসটির জন্য কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন বিএসসি এগ্রিকালচার, এগুলো আপনাদের কোয়ালিফিকেশন থাকতে হবে মাস্ট। স্যালারি কিন্তু পঁচিশ হাজার। আমি একটু শর্টকাট বলে দিচ্ছি বন্ধুরা, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এখানে কোয়ালিফিকেশন আপনারা নিজেরা একটু চেক করে নেবেন, ঠিক আছে। ফোর্টি ইয়ার্স পর্যন্ত বয়স চেয়েছে। তারপরের পোস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, দুইটা পোস্ট ইউআরের জন্য আপনাদেরকে ন্যূনতম গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং one year diploma in computer application এবং two years practical experience of work থাকতে হবে। স্যালারি টোয়েন্টি থাউজেন্ড, বয়স ফোর্টি ইয়ার্স, ঠিক আছে। তারপরের পোস্ট হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিল, পাঁচটা পোস্ট ইউআর জন্য দুইটা, এসটির জন্য দুইটা এবং এখানে ডাব্লু এক জিরো ওয়ানের একটা পোস্ট রেখেছে এবং এসটির জন্য একটি পোস্ট রেখেছে। আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে ফ্রম রিকগনাইজ আপনাদের ইনস্টিটিউশন থেকে, এক্সপিরিয়েন্স থাকতে হবে এক বছরের, স্যালারি হচ্ছে আট হাজার ষাট টাকা, বয়সের ক্ষেত্রে সেম। তারপর হচ্ছে ব্লক টেকনোলজি ম্যানেজার বিটিএম, এখানে টোয়েন্টি সেভেন পোস্ট রাখা হয়েছে, ইউআরের জন্য চোদ্দোটা। তারপরে বিভিন্ন আলাদা আলাদা ক্যাটাগরির জন্য পোস্ট রেখেছে, আপনারা দেখে নেবেন। কোয়ালিফিকেশন কিন্তু পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে এগ্রিকালচার এগ্রিতে এবং allied sector with computer skills or agri graduates with at least five years working experience, ঠিক আছে। As assistant technology manager A T M, এগুলো আপনাদের লাগবে। তাছাড়া আরও দুই বছরের এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। স্যালারি হচ্ছে পঁচিশ হাজার প্লাস রেজ পাঁচ হাজার, এরকম করে স্যালারি দেওয়া আছে। বয়স হচ্ছে up to forty five years পর্যন্ত। নেক্সট পোস্ট হচ্ছে দেখুন অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার এটিএম, এখানে পোস্ট রেখেছে ফোরটি নাইন পোস্ট, অনেকটি পোস্ট রয়েছে, ইউআরের জন্য একুশটি, এরকম করে আলাদা আলাদা পোস্ট রেখেছে। কোয়ালিফিকেশন হচ্ছে graduate agri and allied sector post graduate, এগুলো কোয়ালিফিকেশন রেখেছে। মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি একুশ হাজার থেকে শুরু আর বয়স কিন্তু ফোর্টি ফাইভ পর্যন্ত। তারপরে হচ্ছে দেখুন accounts assistant for state hub একটি post, qualification graduation with diploma in account other disciplines এগুলো ইত্যাদি লাগবে। স্যালারি সতেরো হাজার একশো উনচল্লিশ টাকা। নেক্সট হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ফর খোয়াই ডিস্ট্রিক্টের জন্য একটি পোস্ট এসটির জন্য, এখানে diploma account diploma in accounts other discipline saving accounts as a subject থাকতে হবে, এক্সপিরিয়েন্স তিন বছর লাগবে। স্যালারি সতেরো হাজার একশো উনচল্লিশ টাকা। নেক্সট পোস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট স্টেট হাব একটি post, graduate with at least diploma in computer থাকতে হবে, ঠিক আছে। তারপরে তারপরের পোস্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি এক কাজ করবো বন্ধুরা, এখন শুধুমাত্র পোস্টটি আমি কোয়ালিফিকেশনটা পড়ছি না, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে। কোয়ালিফিকেশনটা আপনারাই দেখে নেবে, আমি শুধু পোস্টগুলো সেটা আমি আলোচনা করে নিচ্ছি। নেক্সট হচ্ছে চোদ্দো নম্বর district mission coordinator for west district একটি পোস্ট রয়েছে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনাদের gender specialist for Sepahijala Khowai and Dhalai district তিনটি পোস্ট রয়েছে, ইউআর জন্য দুইটি এবং এসটির জন্য একটি। তারপর রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন ডেটা এন্ট্রি অপারেটর, হ্যাঁ, এখানে একটি পোস্ট এসটির জন্য রয়েছে। তারপর হচ্ছে IT supervisor একটি পোস্ট। তারপর রয়েছে রিপোর্টস ম্যানেজার, এখানে ছয়টি পোস্ট রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল একটি পোস্ট রয়েছে ইউআরের জন্য। তারপর হচ্ছে টেকনিশিয়ান মেকানিক্যাল একটি পোস্ট রয়েছে ইউআরের জন্য। আইটিআই পাস থাকতে হবে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, ঠিক আছে? আপনারা কোয়ালিফিকেশন দেখে নেবেন। নেক্সট হচ্ছে ফটোগ্রাফার একটি পোস্ট। তারপর ফটোগ্রাফারের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর হচ্ছে কুক একটি পোস্ট, এখানে আপনার পিআরটিসি এগুলো ইত্যাদি আপনাদের কিন্তু লাগবে এবং মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কুক একটি পোস্ট, এখানে পিআরটিসি সেম আগের মতো যে কোয়ালিফিকেশন সেটা। তারপর হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল একটি পোস্ট রয়েছে। সে তারপর হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রয়েছে, এখানে একটি পোস্টের ইউআরের জন্য রয়েছে এখানে ভ্যাকেন্সি। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট একটি পোস্ট এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আরও রয়েছে প্রস্থেটিক্স, অর্থোটিস্ট এবং টেকনিশিয়ান একটি রয়েছে পোস্ট। এবং নেক্সট হচ্ছে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন জিনিস, বিভিন্ন পোস্ট রয়েছে, অডিওলজিস্ট, তারপরে হিয়ারিং অ্যাসিস্ট্যান্ট, তারপর রয়েছে মোবিলিটি ইনস্ট্রাক্টর, তারপর রয়েছে মাল্টি পারপোজ রিহ্যাবিলিটেশন ওয়ার্কার একটি পোস্ট রয়েছে, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন আরও রয়েছে আপনাদের ভোকেশনাল কাউন্সিলর রয়েছে কাম কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট একটি পোস্ট, ইয়ারলি ইন্টারভেনশন রয়েছে থেরাপিস্ট একটি পোস্ট। তারপর রয়েছে trans disciplinary sorry disciplinary special education দুইটি পোস্ট। তারপর রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন কেয়ারগিভার একটি পোস্ট। এবার জন্য বিভিন্ন এরকম আলাদা আলাদা করে কিন্তু পোস্ট রয়েছে। ড্রাইভারের জন্য রয়েছে আঠারো পোস্ট, কিন্তু ড্রাইভারের জন্য কিন্তু ভালো পোস্ট রয়েছে, এখানে আঠারোটি পোস্ট রয়েছে, ইউআর জন্য নয়টি এবং এসটির জন্য একটি। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সাথে আপনাদের driving licence, heavy driving licence থাকতে হবে। আঠারোটি পোস্ট কিন্তু ড্রাইভারের জন্য রেখেছে, ঠিক আছে? তারপরে দেখুন কোম্পানি সেক্রেটারি এখানে রেখেছে ইউআর জন্য একটি পোস্ট, তারপর লাইট অপারেটর একটি পোস্ট রয়েছে, মাধ্যমিক পাস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের কেস ওয়ার্কার, এখানে শুধু কেস ওয়ার্কারের জন্য ওমেন, শুধু মহিলারা আবেদন করতে পারবেন একটি পোস্ট ইউআর জন্য। তো এই হচ্ছে চল্লিশটা আলাদা আলাদা পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। এখন একটু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা দেখে নিচ্ছি। দেখুন এখানে কি রাখা হয়েছে, the selected candidates will be appointed on purely contract basis for, এখানে কন্ট্রাক্ট বেসিস নেওয়া হবে ছয় থেকে এগারো মাসের জন্য এবং আপনার পারফরমেন্স দেখে তারপরে তারা আপনাদেরকে রাখবে না রাখবে তারা তখন তারা ডিসাইড করবে। এগুলো হচ্ছে আপনাদের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, ঠিক আছে? বাকিগুলো আর দেখছি না। তারপরে দেখুন আপনাদের আপনাদের every candidate has to pay application process fee, আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেস ফি করতে হবে দুইশো টাকা করে আপনাদের কিন্তু এখানে পেমেন্ট আপনাদের অ্যাপ্লিকেশন করতে হলে করতে হবে, দিতে হবে পেমেন্ট। সরি, অ্যাপ্লিকেশন কীভাবে করবেন? অ্যাপ্লিকেশন করতে হবে তাদের ওয়েবসাইটের থ্রু। দেখুন এই যে ওয়েবসাইট রয়েছে সফেদ dot Tripura dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে এগারো তারিখ থেকে শুরু হবে অ্যাপ্লিকেশন, আপনারা এগারো তারিখ থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? তো এই তারিখে আপনারা অ্যাপ্লিকেশনটা করে নেবেন। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ফোরটি আলাদা আলাদা পোস্টে চাকরি। অবশ্যই অনেকটা কোয়ালিফিকেশন হাই রেখেছে, কারণ পোস্টও হাই এখানে। তো যার কোয়ালিফিকেশন যেটাতে ম্যাচ করে আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করবো। যারা নতুন আমাদের দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউবটা, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি আমাদের ফলো করে আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।